তিনি বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। হে মানুষ, ওয়ালা তাকুনু কাল্লাযীনা, তোমরা ওই সকল লোকের মতো হইও না, আল্লাযীনা নাসুল্লাহ, যারা আল্লাহকে ভুলে গিয়েছে, ফাআনসাহুম আনফুসাহুম, আল্লাহকে ভুলে যাওয়ার কারণে যেন তারা নিজেদেরকেই ভুলে গেছে। তারা কারা? তারা কোথা থেকে আসলো? কেন তাদেরকে সৃষ্টি করা হয়েছে? কে তাদের স্রষ্টা? তাদের সৃষ্টি করার উদ্দেশ্য কি, রহস্য কি? সব তারা ভুলে গিয়েছে। তার কারণ হলো নাসুল্লাহ, তারা আল্লাহকে ভুলে গিয়েছে। আল্লাহ তাআলা এই কথাই বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, হে মানুষ তোমরা ওই সকল লোকদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গিয়েছে, ফাআনসাহুম আনফুসাহুম, বলে আল্লাহ তাআলা তাদের নিজেদেরকেই ভুলিয়ে দিয়েছেন যে তারা কারা। উলাইকা হুমুল ফাসিকুন, এরাই হচ্ছে ফাসিক, এরাই হচ্ছে অপরাধী, এরাই হচ্ছে পাপী। আমার ভাইরা, জিকিরের বিধান দেওয়া হয়েছে যাতে করে আমরা ভুলে না যাই। কি ভুলে না যাই? আল্লাহকে ভুলে না যাই, রাসূলকে ভুলে না যাই, দিনকে ভুলে না যাই, আল্লাহর বিধানকে যেন ভুলে না যাই। এজন্যই মূলত জিকিরের বিধান দেওয়া হয়েছে। এ পর্যায়ে আসুন, জিকির হবে তিন ভাবে। জিকির তিন প্রকার। জিকরুল্লাহি বিল কলব, প্রথম হচ্ছে জিকির হবে কলব তথা অন্তরে। দুই, জিকরুল্লাহি বিল লিসান, জিকির হবে এই লিসান জবান দিয়ে। তিন, জিকরুল্লাহি বিল জাওয়ারিহ, জিকির হবে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে। এই জিকির হচ্ছে তিন প্রকার। অনুরূপভাবে আমার ভাইয়েরা, শুধুমাত্র জবানেই জিকির হয় না, শুধুমাত্র কলবেই জিকির হয় না, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমেও জিকির করতে হয়। যেমন আপনার চোখের জিকির হলো কান্না, আল্লাহর ভয়ে ক্রন্দন করা, এটা চোখের, আপনার চক্ষু, এই চোখের জিকির। আপনার কানের জিকির হচ্ছে শোনা, আল্লাহর কথা, রাসূলের কথা, ইসলামের কথা, তাওহীদের কথা, এগুলো শোনা হচ্ছে আপনার কানের জিকির। অনুরূপভাবে আপনার জবানের জিকির কি? আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান গাওয়া, এটা হচ্ছে জবানের জিকির। আপনার হাতের জিকির কি? দান করা, এটা হচ্ছে আপনার হাতের জিকির। আপনার শরীরের জিকির হচ্ছে যে কোনো কিছু অঙ্গীকার করলে সেটাকে পূর্ণ করা। আপনার রূহের জিকির কি? ভয় এবং আশা রাখা। আপনার অন্তরের জিকির হচ্ছে এই ইসলামের বিধিবিধানগুলো অন্তরে মেনে নেওয়া। এগুলো এইভাবে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের জিকির রয়েছে, এগুলোকে বলা হয় জিকরুল্লাহি বিল জাওয়ারিহ তথা অঙ্গ প্রত্যঙ্গের জিকির। আমি যদি একজন মুমিনের জীবনের সকালের আমি যদি তার জীবনের শুরুটা আমি করি সকাল দিয়ে, একটু খেয়াল করুন, আমরা সর্বপ্রথম ঘুম থেকে যে জাগি, ঘুম থেকে জাগার পরে একটি দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমি ঘুম থেকে জাগলাম, আমার সকাল শুরু হলো কি দিয়ে ভাইরা? জিকির দিয়ে। আমার সকালের শুরু হলো কি দিয়ে? জিকির দিয়ে। এরপরে আমি টয়লেটে যাব, যাওয়ার সময় আমি বলবো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, জিকির। টয়লেট থেকে যখন বের হব, গুফরানাকা, জিকির। ওযু করব, শুরু করব বিসমিল্লাহ দিয়ে, জিকির। ওযু আমার শেষ হবে, আমি বলবো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, এটা জিকির। এরপর আমি নামাজে দাঁড়াবো, নামাজে দাঁড়িয়ে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত আমার জিকির। আমি যখন সালাম ফিরাবো, এরপরে আমি বিভিন্ন জিকির আজগার করব, এটাও জিকির। সকালের সকালের যে কিছু জিকির আজগার আছে এটা আমি পড়বো, এটাও জিকির। সকালের নাস্তা খাবো, শুরুতে বিসমিল্লাহ, এটা আমার জিকির। নাস্তা খাওয়ার শেষে আমি বলবো আলহামদুলিল্লাহ, এটাও আমার জিকির। আমি যখন কোনো উঁচু জায়গায় উঠবো বলবো আল্লাহু আকবার, যখন আমি নিচু জায়গায় নামবো তখন বলবো সুবহানাল্লাহ, এটাও জিকির। মুমিনের প্রত্যেকটি মুহূর্ত জিকির দিয়ে ভরা। তাই আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে মুমিনগণ তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, যিকরান কাসীরা, অধিক হারে বেশি বেশি তোমরা আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো। এগুলো সব জিকির। এভাবে সারাটা দিন দিন পাঁচ ওয়াক্ত সালাত এবং আমাদের সারা জীবনের যত কাজ সব কিছুতেই রয়েছে আমাদের জিকির। আমি যে কোনো কাজ শুরু করব বিসমিল্লাহ বলে, এটা জিকির। কাজ যখন শেষ হবে বলো আলহামদুলিল্লাহ, এটা জিকির। যদি আনন্দের সংবাদ শুনি বলবো আলহামদুলিল্লাহ, এটা জিকির। দুঃখের সংবাদ শুনলে আমি বলবো ইন্না লিল্লাহ, এটা জিকির। খারাপ কিছু দেখলে বলবো নাউযুবিল্লাহ, এটাও জিকির। আমার ভাইরা, আমার এই জবান, আমার এই জিহ্বা জিকির থেকে কোনো সময় খালি থাকবে না, সব সময় আমি জিকির করব। তাই আমি বলেছি মুমিনের জীবন জিকির দিয়ে ভরা। শুধু কি তাই, সারা দিন শেষ হয়ে গেল, এবার আপনি যখন সারা দিনের ক্লান্তি কর্ম সব আপনার শেষ, আপনি বিছানায় শুইতে যাচ্ছেন, তখনও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের সময় অনেকগুলো জিকির আজকারের বিধান দিয়েছেন শরীয়তে। সর্বশেষ যে জিকিরটা হবে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এ আল্লাহ আমি আপনার নামেই, বিসমিকা আমুতু, এ আমার রব আপনার নামে আমি মৃত্যুবরণ করতেছি, ওয়া আহইয়া, এবং আপনার নামে আমি জীবিত হব। তথা ঘুম, এটা হচ্ছে একটা মৃত্যু। এটাকে ঘুমকে আর নাউম, নাউমকে বলা হয়েছে আখুল মাউত, মৃত্যুর অপর ভাই। মাউত মানে হলো মৃত্যু, আর নাউম মানে হলো ঘুম। আরবিতে বলা হয়েছে আন-নাউমু আখুল মাউত, মৃত্যু, ঘুম হচ্ছে মৃত্যুর ভাই। কিভাবে আমরা পেলাম? এটাও একটা মৃত্যু, ঘুমও একটা মৃত্যু। এটার প্রমাণ কি? আপনি যখন ঘুমাচ্ছেন আপনি বলতেছেন কি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, এ আল্লাহ আমি আপনার নামে মৃত্যুবরণ করতেছি, ওয়া আহইয়া, আর আপনার নামেই আমি জীবিত হব। আমার ভাইয়েরা, তাহলে কি আমরা বলতে পারি আমাদের জীবনের শুরু এবং আমাদের জীবনের শেষ পুরাটাই কি দিয়ে? জিকির দিয়ে ভরা। সকাল হবে জিকির দিয়ে, আবার রাত হবে কি দিয়ে? জিকির দিয়ে। শুরু হবে জিকির দিয়ে, শেষ হবে জিকির দিয়ে। সম্মানিত উপস্থিতি, এই জিকির মানুষরা জিকির করা না করার দিক থেকে মানুষরা তিন ভাগে বিভক্ত। আমাদের সমাজের মানুষগুলো আকসামুন নাসি নাসি তিজাহাত জিকির, এই জিকিরের এই ক্ষেত্রে মানুষরা তিন ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। এক ভাগ হচ্ছে আল গাফিলুন, যারা জিকির থেকে গাফিল, তাদের মুখ দিয়ে কখনো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ইত্যাদি এগুলো আপনি পাবেন না। এরা জিকির থেকে গাফেল, রাত দিন চব্বিশ ঘন্টা দুনিয়ার আজে বাজে কথাবার্তা, গল্প গুজব, ফেসবুক, ইউটিউব, ইউটিউব, টিকটক ইত্যাদি কমেডি এগুলো নিয়ে, ফানি ভিডিও নিয়ে, এগুলো নিয়ে সব সময় ব্যস্ত, আল্লাহর জিকির করার সময় তাদের নাই। এরা হচ্ছে একটা শ্রেণী। এই শ্রেণীটাই আমাদের সমাজে বেশি। ঠিক বললাম না ভুল বললাম? এই শ্রেণী বেশি। বিশেষ করে বর্তমানে মমিনের জীবন থেকে, মমিনের জীবন গুরুত্বপূর্ণ একটা সম্পদ হচ্ছে, মূলধন হচ্ছে সময়। মমিনের জীবন থেকে এই সময়টাকে কেড়ে নিচ্ছে এই মোবাইল, এই ফেসবুক, এই ইউটিউব, এই টিকটক, এগুলো মানুষের জীবন থেকে ছিনিয়ে নিচ্ছে অনেক সময়। আমার ভাইয়েরা, তাহলে মানুষরা তিন ভাগে বিভক্ত। এক দল হচ্ছে জিকির থেকে গাফেল। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি অধিকাংশ জিন এবং মানুষকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু তারা অন্তর দ্বারা চিন্তা গবেষণা করে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা, তাদের চোখ রয়েছে, চোখ দ্বারা তারা দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান রয়েছে কিন্তু কান দ্বারা তারা শোনে না। উলাইকা কাল আনআম, এরা হচ্ছে আনআমের মতো, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। এদের আমি অন্তর দিয়েছি, অন্তর দ্বারা তারা অনুধাবন করে না, বোঝে না। চোখ দিয়েছি, চোখ দ্বারা দেখে না। কান দিয়েছি, কান দ্বারা শোনে না। উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ প্রাণীর মতো। বাল হুম আদাল, বরং তারা এর থেকেও এর থেকেও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, এরাই হচ্ছে গাফেল। এরা জানে না কি জন্য তাদেরকে সৃষ্টি করা হয়েছে, কি জন্য তারা সৃজিত হয়েছে। শুধু খায় আর ঘুমায় আর মনে যখন যেটা চায় সেটাই করে। আমার ভাইরা, এটা হলো একটা শ্রেণী। দুই নাম্বার আরেক দল হচ্ছে মুবতাদিউন, যারা জিকিরের ক্ষেত্রে বিদআতি, জিকির করে ঠিক, জিকির করে ঠিক, কিন্তু বিদআতি পন্থায় তারা জিকির করে। এই শ্রেণীর লোকের সংখ্যাও আমাদের কম নয়, যাদের জিকির গুলো বিদআতে ভরা। আমার ভাইরা, কত যে জিকির বের হয়েছে যেগুলোর নাম আমাদের সালাফগণ জানতেন না। সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈ, আল কুরুনুল মুফাদ্দালা।
ইসলামের স্বর্ণ যুগের মানুষগুলো যারা সবচাইতে বেশি আল্লাহর জিকির করত, যাদের কলব, যাদের অন্তর, যাদের জিহ্বা, যাদের অঙ্গ প্রত্যঙ্গ সব সময় আল্লাহর জিকির করত, সেই কুরুনুল মুফাদ্দালা স্বর্ণ যুগের মানুষগুলো এই জিকিরের নাম তারা শুনে নাই, করেও নাই, দেখেও নাই। এখন যে কত জিকির বের হয়েছে ভাইয়েরা, আপনারা দেখেন বিভিন্ন সময় ওয়াজ মাহফিলে কত যে রঙের জিকির চলে। জিকির করতে করতে আবার সামিয়ানার উপরে ওঠে, আবার গাছের উপরে ওঠে। একদল মসজিদের মধ্যে নানান অঙ্গভঙ্গিতে জিকির করে, নারী পুরুষ একসাথে জিকির করে। আর একদল জিকিরের কালিমাগুলোকে তাহরিফ করেছে, তাবদিল করেছে, পরিবর্তন করেছে। তারা লা ইলাহা ইল্লাল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ কালিমা, যেই কালিমা মধ্য দিয়ে একজন ব্যক্তি ইসলামে প্রবেশ করতে পারবে, যেই কালিমার ছাড়া কোনো ব্যক্তি ইসলামে প্রবেশ করতে পারে না, এবং যেই ব্যক্তির সর্বশেষ কালিমাটি হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী বলছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তির জীবনের সর্বশেষ বাক্যটা হবে, কথাটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। যেই কালিমা শ্রেষ্ঠ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, যেই কালিমা দিয়ে ইসলামে প্রবেশ করতে হয় এবং যেই কালিমা শেষ কালিমা হলে জান্নাতে প্রবেশ করে যেই ব্যক্তি, ওই কালিমার বিকৃতি তারা ঘটিয়েছে। কি করেছে? লা ইলাহা ইল্লাল্লাহর প্রথম অংশ বাদ দিয়ে জিকির শুরু করবে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে। কিছুক্ষণ করার পরে আবার বলবে ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, হয়ে গেল। একটু কমাইলো, লা ইলাহা ইল্লাল্লাহ সেটা তারা হজব করে দিল ইল্লাল্লাহ। কিছুক্ষণ ইল্লাল্লাহ বলার পরে এবার এখন নিঃশ্বাস খাটো হয়ে যাচ্ছে, এবার কি ইল্লাবাদ আল্লাহ আল্লাহ আল্লাহ, এবার আল্লাহ আল্লাহ শুরু করে দিল। কিছুক্ষণ আল্লাহ আল্লাহ চললো, এরপরে আল্লাহ তো বলেন আল্লাহু আল্লাহু, এরপরে শেষে গিয়ে আবার আল্লাহ বাদ, শেষে শুধু হু হু হু, ওই যে আল্লাহু আছে, লা ইলাহা ইল্লাল্লাহু, আগের সব বাদ, লা ইলাহা বাদ, ইল্লা বাদ, আল্লাহ বাদ, শেষে কি হু হু। এখন দেখতেছি এ হু এর বিকৃতি করে আরো কেমন কেমন যেন শব্দ করে, ওটাও নাকি জিকির। নাউজুবিল্লাহ। এই জিকির দেখে তো শয়তানও হাসে, এটার নাম জিকির না। তাই মানুষরা যে তিন ভাগে বিভক্ত জিকিরের দিক থেকে, একদল হচ্ছে গাফেল, যারা জিকির আজগার থেকে বঞ্চিত। দুই, যারা মুবতাদি, জিকির আজগারের ক্ষেত্রে যারা বেদাতি, নানান বেদাতি জিকির তৈরি করে, জিকিরের শব্দ, জিকিরের কালিমা, জিকিরের কাইফিয়াত সবগুলো বেদাত তৈরি করে নব আবিষ্কার করে তারা বেদাত করতেছে। তিন, আরেকটি শ্রেণী, যে শ্রেণীরা তৃতীয় যে শ্রেণী, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে আয-যাকিরুন আল্লাহ, এরাই হচ্ছে প্রকৃতপক্ষে আল্লাহর জিকিরকারী, যারা কোরআন এবং সুন্নাহ অনুপাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ ও পন্থা অনুপাতে যারা জিকির আজগার করে, তারাই হচ্ছে আয-যাকিরুন আল্লাহ, কাসীরা, আল্লাহকে অধিক অধিক স্মরণকারী, জিকিরকারী, যারা কোরআন এবং সুন্নাহ অনুপাতে জিকির করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আব্দুল্লাহ ইবনে বুসর নামে একজন সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না শারাইআল ইসলামি কদ কাসরাত আলাইনা, ইসলামের বিধিবিধান দিয়ে ভরে গেছে, সালাত, সিয়াম, হজ, যাকাত, কোরবানি, কোরআন তেলাওয়াত ইত্যাদি ইত্যাদি অনেক বিধিবিধান হয়েছে শরীয়তে। দুল্লানি, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলুন ইয়া রাসূলুল্লাহ, আতাশাব্বাসু বিহি, আমি ওইটাকেই আঁকড়িয়ে ধরবো, ধরে থাকবো আমি, কারণ ইসলামের বিধিবিধান অনেক হয়ে গেছে, সবগুলো পালন করা আমার জন্য বা কোনো ব্যক্তির জন্য সম্ভব না, তাহলে এমন একটা আমলের কথা বলুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, তোমাকে এমন একটি কাজের কথা আমি বলবো, এমন একটি আমলের কথা বলবো, সেটি যদি তুমি করো তাহলে তোমার জন্য যথেষ্ট হবে। আর তা হলো লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, তোমার জিহ্বাটা সর্বদা, তোমার এই জিহ্বা, তোমার এই লিসান সর্বদা আল্লাহর জিকিরে সিক্ত রাখবে, কোনো সময় যেন এটা শুকিয়ে না যায়। সুবহানাল্লাহ। তার মানে সব সময় তুমি জিকির আজগার এবং দোয়া দরুদ পড়বে। আমার ভাইয়েরা, তাই আসুন আমরা আমাদের জীবনটাকে জিকির দিয়ে সাজাই। সকাল সন্ধ্যায় জিকির করি, সালাতের পরে জিকির করি, পাঁচ ওয়াক্ত সালাত পড়ি। জিকিরের মধ্যে শ্রেষ্ঠ জিকির হচ্ছে সালাত, এরপরে জিকির হচ্ছে তেলাওয়াতুল কোরআন, এরপরে জিকির হচ্ছে আপনার সকাল সন্ধ্যার যে জিকিরগুলো, সালাতের পরের যে জিকিরগুলো, এগুলো হচ্ছে শ্রেষ্ঠ জিকির। এছাড়াও বাকি সময়গুলো আমরা দোয়া দরুদ এবং আমরা জিকির আজগারে কাটানোর চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।